গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আবারও একটি সুন্দর সন্ধেই আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। অয়ন বলল কোথাও একটা ঘুরতে নিয়ে যাবে।
অয়ন বেরিয়ে গেছে, আমাদের গাড়িও চলে এসেছে। আর আজকে এই ড্রেসটাকে একটুখানি, যেহেতু ওয়েস্টার্ন ড্রেস বাট একটু ইন্ডিয়ান টাচের মধ্যে আমি দিয়েছি গলাটা, তো একটু অন্যরকম লুক দিয়েছি। আর এখন অয়ন আমাকে কোথাও একটা নিয়ে যাচ্ছে, surprise, I don't know where. তো চলুন দেখা যাক।
ওই যে আমাদের গাড়িটা ওয়েট করছে, আর তারপর আমি উঠে পড়েছি। কিন্তু এই টাইম অবধিও আমি সত্যিই জানতাম না যে কোথায় যাচ্ছি আমরা। তারপর অনেক জিজ্ঞাসা করার পর অয়ন মানে অয়নকে যে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি বলো বলো বলো, তারপর ও আমাকে বলল যে যেহেতু বুগুন নেই, আর বুগুন থাকলে এই জায়গাগুলোতে যাওয়া সম্ভব নয়, এক্সপ্লোর করা সম্ভব নয়, তো সেই জন্য আমরা যাচ্ছি হচ্ছে ম্যারিয়েটেরই আরেকটা মানে আরেকটা ব্রাঞ্চে, সেটা হচ্ছে যশবন্তপুরে। আমাদের বাড়ি থেকে এটা মোটামুটি forty five minutes আর হাফ অ্যান আওয়ার দূর, যদি সেরকমভাবে ট্রাফিক না থাকে। তো সেটা হচ্ছে ব্রিগেড গেটওয়ে ম্যারিয়েটের শেরাটন গ্র্যান্ড। সো এটা থার্টি টু ফ্লোরে ডিসকাম বার কাম রেস্টুরেন্ট আছে, তো সেখানেই আমরা আজকে যাচ্ছি। তো আমার তো শুনে মনটা ভীষণ খুশি হয়ে গেল, কারণ সত্যি কথা বলতে ছোট বাচ্চাদের ওখানে অ্যালাউ নেই, ম্যাক্সিমাম আঠেরো বছর বয়স হতে হবে তবেই অ্যালাউ করবে। আর তার থেকেও বড় কথা, মোটামুটি ম্যারিয়েটের সব জায়গাতেই আমাদের এক্সপ্লোর করা হয়ে থাকে। এই জায়গাটাতে অনেক দিন ধরেই ভাবছিলাম যাব যাব, কিন্তু কোনোভাবেই আর যাওয়া হয়ে উঠছিল না। অন অয়ন অবশ্য অনেকবার বলেছিল যে এরপর যদি আমরা, ওর কাছাকাছি ছিল হচ্ছে ইস্কন মন্দির, তো ইস্কনে যদি আসি তাহলে এখানে আমরা ঘুরে যাব। কিন্তু কি হয়, একটা জায়গায় যদি মানে এসে আরেকটা জায়গায় যাওয়া সেটা কিন্তু খুব একটা হয়ে ওঠে না। তো একটা জায়গায় ঘুরতে ঘুরতেই টাইমটা চলে যায়, তো তারপর আরেকটা জায়গায় যাওয়া সেটা হয় না খুব একটা। তো সেক্ষেত্রে আমাদেরও সেভাবে যাওয়া হয়নি। আর যদিও বা ওরকমভাবে এলেও এই থার্টি টু ফ্লোরে যেখানে আমরা যাচ্ছি যে রেস্টুরেন্টটাতে, সেখানে যাওয়া হতো না, কারণ ওখানে যেহেতু বাচ্চা অ্যালাউ নেই, আর আমরা এলে আমাদের সাথে বুগুন ডেফিনেটলি থাকতো, তো সেজন্য ওখানে যেতে পারতাম না। কিন্তু যেহেতু বুগুন এখন বাবা মায়ের কাছে আছে, আর অনেক দিন ধরেই যেহেতু আমার বাবা মা এখানে আছে বলে বোনের বাড়িতে, তো বুগুন বাবা মায়ের কাছেই ম্যাক্সিমাম টাইমটাতে থাকছে, তো আমরা একটুখানি ফ্রি। তো সেই জন্যই অয়ন বললো যে চলো তাহলে এই জায়গাটা এক্সপ্লোর করা যাক। তো আমি তো ভীষণ এক্সাইটেড, খুব সুন্দর এমনিতে শুনেছি এর আগে। তো চলুন গিয়ে দেখা যাক কেমন। আর ঢুকতেই তো এই যে সামনে সোসাইটিটা, সেটারই একটা সুন্দর এখানে মানে ফলস বিচ বানানো রয়েছে, তার পাশে সুন্দর বসার জায়গা, বড় বড় সুন্দর সুন্দর স্টোন রাখা আছে সামনেটায়। এত ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল এখানেই নেমে পড়ে ওখানে বসে পড়ি। তো অয়ন বলল ঠিক আছে ছাড়ো, আসার সময় আমরা ওখানটাতে যাব। আমি বললাম ওকে ফাইন, আসার সময় ওই জায়গাটা ঘুরে আসবো।
হ্যালো, তো আমরা পৌঁছে গেছি, আর এখন আমরা যাবো থার্টি টু নাম্বার ফ্লোর। ওখান থেকে তো অসাম লাগবে পুরো ব্যাঙ্গালোরটা দেখতে।
তো চলুন যাওয়া যাক এবার আমাদের গন্তব্যস্থলে। অনেকটা উঁচুতে উঠতে হবে। না, আমি শুধু ভাবি মাঝ রাস্তায় যদি উঠতে গিয়ে এলিভেটারটা খারাপ হয়ে যায় তখন কি হবে, তখন মানুষ কি করবে? ও বাবা, আমি তো এমনিতে হার্ট ফেল করেই মরে যাব। এই সমস্ত ভাবতে ভাবতেই ওপরের দিকে উঠছিলাম। তো যাই হোক, চলুন দেখা যাক ওপরটা কেমন। তো বলতে বলতে আমরা পৌঁছে গেছি, এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আর মেয়েটি ছিল এখানে রিসেপশনে, তো ও আমাদেরকে যখন শুনলো যে অয়ন হচ্ছে ম্যারিয়েটেরই ডিরেক্টর, সো সেজন্য আমাদেরকে পার্সোনালি ও গাইড করে নিয়ে যাচ্ছিল। তো এই যে পৌঁছে গেছি আমি আমাদের গন্তব্যস্থলে, মানে আমরা। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরবর্তী ভিডিও আমি আবার পরের ব্লগে শেয়ার করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ব্লগে। Bye bye, good night. আর দেখুন কি সুন্দর লাগছে এখানটায় এসে, পুরো ব্যাপারটা ওয়াও, দারুণ লাগছে কিন্তু দেখতে। তো চলুন, বাই বাই।